উত্তাল বাংলাদেশের পরিস্থিতি। এরই মধ্যে কাজের খোঁজে ভারতে ঢুকে গ্রেফতার দুই বাংলাদেশি যুবতী, পলাতক দালাল। ভারতীয় এক দালালের মাধ্যমে রাতের অন্ধকারে দুই বাংলাদেশি যুবতী জলপাইগুড়ি জেলার সদর ব্লকের বেরুবাড়ি সীমান্ত দিয়ে ভারতে ঢোকে বলে খবর। মঙ্গলবার ভোর রাতে গোপন সূত্রে খবর পেয়ে কোনপাকড়ি এলাকা থেকে দুই বাংলাদেশি যুবতীকে আটক করে থানায় নিয়ে আসে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন বাংলাদেশের ময়মনসিংহ আর একজন ফরিদপুর এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। পলাতক দালালের খোঁজে তল্লাশি শুরু হয়েছে পুলিশ। ধৃত দুই বাংলাদেশি যুবতীকে বুধবার জলপাইগুড়ি জেলা আদালতে হাজির করে কোতোয়ালি থানার পুলিশ। ধৃতদের 14 দিনের হেফাজত হয়েছে বলে জানা যাচ্ছে।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, 3 নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9832554008 অথবা 8101202019 এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।